বিক্ষোভ মিছিল ও পথসভায় ধামাইনগর ইউনিয়নের আওয়ামী লীগকে হুঁশিয়ারি দিলেন বিএনপি নেতাকর্মীরা। মোহাম্মদ মাসুদ রানা রায়গঞ্জ থেকে পাঠানো প্রতিবেদন। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার ১ নম্বর ধামাইনগর ইউনিয়নের শালিয়াগাড়ি বাজারে হাইস্কুল মাঠে বিএনপির পক্ষ থেকে এ প্রস্তাব ও প্রস্তুতিমূলক আলোচনা সভা এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
যুবলীগের চামড়া
তুলে নেব আমরা,
তুলে নেব আমরা।
যুবলীগের চামড়া।
লীগ লীগ করিস না,
পিঠের চামড়া তুলিস না,
পিঠের চামড়া থাকবে না।
লীগ লীগ করিস না,
ধর ধর লীগ ধর,
ধরে ধরে জবাই কর,
ধরে ধরে জবাই কর।
ধর ধর লীগ ধর।
জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভায় শুধুমাত্র আমি একটি কথা বলতে চাই, ধামাইনগর ইউনিয়নে যতগুলো আওয়ামী লীগ আছে, যদি একটা আওয়ামী লীগকে সতর্কিতভাবে বলে দিতে চাই, যদি রাস্তায় বের হও ভালো হবে না, ভালো হবে না। আহ্বান করে বলতে চাই, আওয়ামী লীগ যেভাবে আছো লুকিয়ে, সেইভাবেই লুকিয়ে থাকবে। চারিদিকে একটা আওয়ামী লীগ বের হও, একজনও পিঠের চামড়া থাকবে না।
ওই ভারতে বসে যে বার্তা দিয়েছে, আমি আওয়ামী লীগ ভাইদের বলতে চাই, আপনারা দেশে এসে রাজপথে নেমে দেখান কত বড় বাপের বেটা ছিল।
আপনাদেরকে বলতে চাই, আগামীকাল ১৩ তারিখ আওয়ামী লীগের গুন্ডারা বা আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচিকে লাল কার্ড দেখিয়ে দিতে হবে। রাজি আছেন? আমাদের বাংলাদেশকে শাসন করেছেন, যে অবস্থায় বাংলাদেশের জনগণকে শাসন করেছেন, বাংলার জনগণ সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে ২৪ সালে ৫ই আগস্টে সকল নেতাকর্মী প্রধানমন্ত্রী সহ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই দেশে ডক্টর ইউনূসের সরকার দেশ পরিচালনা করতেছে। বিএনপি, জামাত, অন্যান্য দল কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই। তার কারণ দীর্ঘ ১৭ বছর ভোট দিতে পারে নাই। এই দেশে বিএনপি, জামাত, আওয়ামী লীগ সকলেই সামনে ফেব্রুয়ারি মাসে ভোট দিবে। আর এই টাইমে এসে তারা কি হরতাল ডাকে? বিএনপি সহ্যের রাজনীতি করে, বিএনপি মানুষের সহনশীলতার রাজনীতি করে। আহ্বান জানাই, সামনের দিনে সামনের ভোটে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন। কোন রকম যদি অন্যায় অবিচারে লিপ্ত হন তাহলে কিন্তু খবর আছে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।